আসসালামু আলাইকুম। আপনার ঘরে যদি এক থেকে পাঁচ বছরের ছোট বাচ্চা থাকে অথবা আপনার ঘরে অসুস্থ বাবা মা, দাদা দাদি, বৃদ্ধ বয়স্ক কেউ থাকে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। শীতকালে বাচ্চাদের জ্বর, সর্দি, কাশি সহ বিভিন্ন ঠান্ডাজনিত রোগ বেশি হয়ে থাকে, যার অনেকগুলো কারণ আছে। এর মধ্যে থেকে একটি বড় কারণ হলো বাচ্চারা শীতকালে বেশি বেশি পেশাব করে, আর ওই বাচ্চার কাঁথাগুলো মায়েরা বেশি বেশি ঠান্ডা পানি দিয়ে ওয়াশ করতে হয়, যার কারণে বাচ্চার মায়েদের ঠান্ডা লেগে যায়। আর এই ঠান্ডাজনিত সমস্যা থেকে বেঁচে থাকার জন্য একটি সহজ উপায় হলো ওয়াটারপ্রুফ বিছানা চাদর ব্যবহার করা। বর্তমানে বাজারে বিভিন্ন ধরনের ওয়াটারপ্রুফ চাদর পাওয়া যায়, যেগুলোর অধিকাংশই দেশে ডুপ্লিকেটভাবে তৈরি করা হয় এবং এগুলো আপনার কিছুদিন পরে লিক করা শুরু করবে। কিছুদিন পরে এগুলোর প্রিন্ট উঠে যাবে অথবা এগুলো কয়েকদিন ওয়াটারপ্রুফ থাকবে, কিন্তু দুই তিন সপ্তাহ পরে এগুলো আস্তে আস্তে পানি লিক করা শুরু করবে। তাই কেনার সময় চেক করে নেবেন এগুলো অরিজিনাল চায়না কিনা। অরিজিনাল চায়নাগুলো চেক করে এরপরে নেবেন, যাতে আপনার কেনার পরে প্রতারিত না হন। আপনার বাচ্চাকে এই শীতে ঠান্ডার জনিত রোগ থেকে সুস্থ রাখার জন্য নিয়মিত ওয়াটারপ্রুফ বিছানা চাদর ব্যবহার করুন।
আমাদের কাছে যে চাদরগুলো বর্তমানে অ্যাভেলেবেল আছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। এর আগে দেখিয়ে দিচ্ছি, আমাদের চাদরগুলোর চারপাশে এভাবে সেলাই করা থাকবে, সম্পূর্ণ চারপাশে সেলাই করা থাকবে, যাতে করে কোনো ধরনের সুতা বের হওয়ার কোনো আশঙ্কা না থাকে। এবং এর ব্যাকপার্টে যে রবারটা আছে এটা এতটা মসৃণ এবং মোলায়েম যে আপনি নর্মাল কাপড়ের মতো ব্যবহার করলেও এটা কোনোভাবেই ফাটবে না। নর্মাল রেক্সিন যেভাবে ফেটে যায় এটা কোনোভাবেই ফাটবে না। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের যে একটি কালেকশন, কালো কালারের মধ্যে একটি কালেকশন, কালারটি খুবই চমৎকার। বিশেষ করে যারা মনে করেন যে বাচ্চারা ময়লা করে ফেলবে তাদের জন্য এই কালারটি খুবই উপযোগী। এবং এরপর আরেকটি কালার দেখাচ্ছি, সেটাও সেম ডিজাইনের মধ্যে, তবে এই কালারটা একটু সবুজ কালারের। ডিজাইন প্রায় একই, তবে কালারটা একটু ভিন্ন, কালারটা সবুজ টাইপের। এরপরে যেটা দেখতে পাচ্ছেন আমাদের সবচেয়ে বেশি সেল হওয়ার যে কালারটা, এই কালারটা দেখতে পাচ্ছেন, এটাও খুবই সুন্দর এবং মসৃণ এবং উপরের পাটে একবারে মখমল কাপড়ের মতো এই সুন্দর কালারটি আছে। এবং আরেকটি ব্রাইট কালার দেখতে পাচ্ছেন, এই কালারটা হচ্ছে যারা ব্রাইট পছন্দ করেন, পিঙ্ক কালারের মধ্যে খুবই ব্রাইট একটি কালার, সুন্দর স্টেপের মধ্যে সুন্দর একটি কালার আছে। এরপর আরেকটি কালার দেখতে পাচ্ছেন, এটাও আপনার পাতা, গাছপালা, লতা পাতার মতো একটি কালার এবং সুন্দর একটি কালার। এই কালারগুলো আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে। আপনারা যারা নিতে চান আমাদের পেজে মেসেজ দিবেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের নাম্বারটি হলো zero one six double seven double zero double seven two seven.